আপনার মুখ দেখে বোঝা যায় আপনি বড় চিন্তায় চিন্তিত, আপনার মুখটা দেখে বোঝা যায় আপনি বড় টেনশনে রয়েছেন। ওগো স্বামী, কি টেনশনে রয়েছেন, কি এমন চিন্তা? হযরতে আলী বলে, বিবি গো ফাতেমা, চিন্তার কারণ হলো একটাই গো বিবি, আমার আল্লাহ পাক আমাকে গরিব বানিয়েছেন, আল্লাহ পাক আমাকে গরিব বানিয়েছেন। আমার ইচ্ছা ছিল একটাই যে আমার নবী পাককে দাওয়াত করে আমার বাড়িতে খাওয়াতাম, আমার নবী পাককে সাহাবায়ে রাসূলগণদেরকে খাওয়াতাম, কিন্তু কথা হলো আমরাই তো ঠিক মতো খেতে পাই না, আর কিভাবে দাওয়াত দেব? হযরতে ফাতেমা সালামুল্লাহি আলাইহা স্বামীর কথা শোনার পরে বলতে আছি, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আপনি দেরি করবেন না, আপনি দেরি করবেন না, যান যান, আমার নবী পাক দো জাহানের বাদশাকে দাওয়াত দিয়ে দিন, আমার দাওয়াতটাও আমাদের বাড়িতে যেন আসেন, আপনার দাওয়াতটা আপনি নবী পাককে দিয়ে দিন। হযরতে আলী বলতে আছেন, ও ফাতেমা, ও ফাতেমা, তুমি দাওয়াত দেওয়ার কথা বলো, আমরাই তো ঠিক মতো খেতে পাই না, আমরাই তো ঠিক মতো, আমরাই তো দুই তিন দিন ধরে না খেয়ে থেকে যাই, আর তুমি নবী পাককে দাওয়াত দেওয়ার জন্য বলো। খাতুনে জান্নাত বলে, স্বামী গো আমার, দাওয়াত দেওয়ার কাজ হলো আপনার, আর খাবারের ব্যবস্থা করার কাজ এই ফাতেমার। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কথা শোনার পরে তিনি দৌড়াতে দৌড়াতে বড় আনন্দিত মন, বড় খুশিতে খুশিতে আমার নবী পাকের দরবারে চলে গেছেন। দরদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আলী আপনাকে দাওয়াত দেওয়ার জন্য এসেছি। নবী গো, এই আলীর দাওয়াতটা কবুল করে নি। হযরতে আলী নবীকে দাওয়াত করতে গেছেন, ফাতেমা দাওয়াত করতে পাঠিয়েছেন। আলোচনা চলতে আছে, সুবহানাল্লাহ, খুব গুরুত্বপূর্ণ, শুনো। আমার নবী পাক হযরত আলীর চেহারার দিকে দেখলেন, দেখার পরে বলতে আছে, আলী কোনো চিন্তা নাই, আমি তোমার দাওয়াত কবুল করলাম, তোমার দাওয়াত গ্রহণ করলাম। এইদিকে খাতুনে জান্নাত নবীর বেটি মা ফাতেমা তুজ জোহরা কি করেছেন? যাই নামাজের পাটি মুসাল্লাটাকে নিয়ে জমিনে বিছিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি করেছেন? একটা খালি ডেকচি, এই ডেকচির মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়েছেন আর চুলোর মধ্যে আগুন ধরিয়েছেন এবং চুলোর ওপরে খালি ডেকটা চাপিয়ে দিয়েছেন, জোরে বলেন।